আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। খুবই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে রাকিব এন্টারপ্রাইজ 01 থেকে, কারণ রুম ডেকোরেশনের জন্য কিন্তু হচ্ছে অনেক ধরনের জিনিস দরকার পড়ে। সো আজকে কিন্তু আর্টিফিশিয়াল যে গাছগুলো আছে সেই গাছগুলো নিয়ে আপনাদেরকে আমাদের সামনে আছে হচ্ছে রাকিব ভাই, উনি সবকিছু ডিটেইলস বলে। রাকিব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে থাকবে চাইনিজ ফিটিংস এর আর্টিফিশিয়াল মানে গাছ, কিন্তু ন্যাচারালের মতো দেখতে, আপনি বুঝতে পারবেন না ধরা ছাড়া যে এটা আর্টিফিশিয়াল, একদম ন্যাচারাল টাইপের, আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ওকে, আর্টিফিশিয়াল না ন্যাচারাল বোঝাই যাবে না একদম। আচ্ছা,
আর এগুলো সব চাইনিজ ফিটিংস এর, ঠিক আছে, শুধু রাকিব এন্টারপ্রাইজে পাবেন, আর আমাদের সব নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট।
ওকে
তো যারা পারচেজ করবেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সবাই বলে, আমি আবার রিপিট করে বলে দিলাম কেন, আমাদের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি যাবে।
ওকে, আমরা ডিটেইলসে যাব, যাওয়ার আগে হচ্ছে ডিটেইলস একদম সারা বাংলাদেশ। ওকে, আর আমরা হচ্ছে প্রোডাক্টের ডিটেইলসে যাব, তার আগে হচ্ছে শপের ডিটেইলস একটু বলে দেন।
শপের ডিটেলসটা অবশ্যই বলতে হবে।
ওকে,
এই যে দেখেন রাকিব এন্টারপ্রাইজ 01, এটা হচ্ছে আমার শোরুম নাম, এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে। তারপর রাকিব এন্টারপ্রাইজ 01, এটা হচ্ছে আমার ফেসবুক পেজের নেম। আর New Market City Complex, Biswas building, যেটা আমাদের এলাকায় Biswas Builders নামে পরিচিত, New Market কাঁচা বাজারের সামনে যে 17 তলা বিল্ডিংটা আছে ওইটার নিচতলায় Ground Floor, আর দ্বিতীয় চলন্ত সিঁড়ির একদম অপর সিঁড়ি হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ।
ওকে, যারা চিনতে অসুবিধা হবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
অবশ্যই কল দিয়ে আসবেন, স্ক্রিনশট অবশ্যই রাখবেন।
রাকিব ভাই আপনার
আমাদের এমন কাস্টমার হয় যে এখান থেকে শুরু করে ভাই এগুলো সব প্যাকেট করে দেন, হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার স্ক্রিনশটটা অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে।
হয়ে যায়। ওকে, তাহলে সবচেয়ে কি কম দাম থেকে শুরু করবো নাকি হচ্ছে আপনি এক সাইড থেকে শুরু করবেন?
আমার কথা হচ্ছে যেটা এই ন্যাচারাল টাইপসের যতটুকু কমে দেওয়া যায় এটা থেকে শুরু করবো।
হ্যাঁ,
এই যে বার্জার, সম্পূর্ণ চাইনিজ ফিটিংস এর এটা, ঠিক আছে।
ও আচ্ছা, ওকে,
এই যে বার্জার অরিজিনাল, এটা কিন্তু অরিজিনালের মতো লাগবে, একদম কোন রকমই বুঝতে পারবেন না এটা যে আর্টিফিশিয়াল এটা বার্জার, ঠিক আছে।
হ্যাঁ, ওকে
এটা একদম অরিজিনালের মতো লাগবে, কিন্তু এটা আর্টিফিশিয়াল। এই যে দেখেন, এটা কিন্তু চাইনিজ ফিটিং, চাইনিজ একদম প্রোডাক্ট।
ওকে
এই যে দেখেন অরিজিনাল মনে হয় যে বাঁশ, ঠিক আছে।
ওকে ওকে,
এটার উচ্চতা 7 ফিট, পাশে হচ্ছে 26 ইঞ্চি।
হ্যাঁ,
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র, 4850 টাকা। তাও একটা গার্ডেন টবে ভাই, গার্ডেন টবে
4850 টাকা। হ্যাঁ, এবং হচ্ছে আপনি এইভাবে ধরে ক্যারি করতে পারবেন।
এই যে ক্যারি করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই, ঠিক আছে।
রাইট, ওকে, প্রাইস পড়তেছে এবার 4850 টাকা।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 4850 টাকা। জাস্ট ফর স্ক্রিনশট নিবেন ভাই, ঠিক আছে।
ওকে, আচ্ছা
এটা সম্পূর্ণ রাবারের।
আচ্ছা, ঠিক আছে।
তারপরে ভাই যেটা আছে সেটা হচ্ছে কলা গাছ।
হুম
এই কলা গাছটা দেখেন একদম অরিজিনালের মতো, দেখেন গোড়ালিটা দেখেন, এই যে দেখছেন ঘাস টাস দেওয়া, অল এভরিথিং অনেক সুন্দর।
হুম, হ্যাঁ, রাইট,
এটার উচ্চতা হচ্ছে 64 ইঞ্চি আর পাশে হচ্ছে 20 ইঞ্চি।
ওকে,
আর এটার দাম দিচ্ছি মাত্র 4850 টাকা।
4850 টাকা, 13টা পাতা,
4850 টাকা, 13 পাতা, এটা কলিটা সহকারে 13টা পাতা। এই যে দেখেন মাঝখানে আবার এই যে একটা নতুন পাতা, আবার এই যে দেখেন একটা কলি।
নতুন পাতা,
তারপরে এই যে দেখেন এই পাতাগুলো যেগুলো দেখতে পারতাছেন এগুলো একদম অরিজিনালের মতো, কিন্তু এটা আর্টিফিশিয়াল।
রাইট, ওকে,
জাস্ট এগুলো আপনার বাসার কর্নারে রাখে, বা এই যে রাউন্ড যে সিঁড়িটা আছে না, ওই রাউন্ড সিঁড়ির কর্নারে রাখে, অনেকে রাখতে চায় ভাই কলা গাছ।
ওইখানে রাখে। আচ্ছা, প্রাইস দিচ্ছেন
তারপরে ভাই তারপরে দেখেন সবচেয়ে বড় সাইজের এটা, ঠিক আছে, একদম বিগ সাইজের, এটার বড় আর কলা গাছ হয় না, ঠিক আছে।
মানে এটা হচ্ছে একটু বিগ সাইজের ভিতরে। ওকে, আচ্ছা,
এটার উচ্চতা 73 ইঞ্চি, পাশে হচ্ছে 22 ইঞ্চি, আর এটার প্রাইস দিচ্ছি 6500 টাকা ভাই, 6500 টাকা ভাই, মাত্র 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। পাতা থাকবে কয়টা এটা?
পাতা থাকবে 3টা, 6টা, এটা 12 পাতা ভাই, 12 পাতা সবচেয়ে বড় সাইজের এটা।
12 পাতার। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ভাই যেটা থাকবে সেটা হচ্ছে মনিস্টার পাতা, মনিস্টার যেটাকে আমরা জি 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 মনিস্টার নামে চিনি যেটাকে, সেটা হচ্ছে এইটা।
মনিস্টার, আচ্ছা, ও আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু বিশাল সাইজের একটা পাতা, একদম জায়ান্ট সাইজ, যেটাকে বলা হয় জায়ান্ট সাইজ।
হুম, ওকে।
আর এটা কিন্তু খুব ডিমান্ডেড, সবাই খুঁজে কিন্তু কোথাও পায় না। এই যে দেখেন অলমোস্ট আমার থেকে বড়, জি 6 ফিটের উপরে হবে।
সেটা 6 ফিটের উপরে। ওকে,
এটা আপনার 7500 টাকা প্রাইস।
আচ্ছা,
তারপরে এটার সাইজটা হচ্ছে 75 ইঞ্চি, পাশে হচ্ছে 32 ইঞ্চি। আর এটার গোড়ালিটা দেখেন ভাই কত সুন্দর, এই যে দেখেন, এই যে দেখেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে পাতুরিয়া, ডেলিভারি হবে, কোনো সমস্যা হবে না, এটা ভাঙা ফাটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
পাশে হচ্ছে 25 ইঞ্চি, যে কেউ ক্যারি করতে পারবে, খুব সুন্দর, কিছু নাই।
জি ভাই, আর আমরা বাবল র্যাপিং দিয়ে দিই। কখনো দেখবেন রাকিব এন্টারপ্রাইজ পুরো গার্ডেন, কখনো দেখবেন ওয়াল ডেকোরেশন, কখনো দেখবেন showpiece. আমাদের all each and everything home ডেকোরের জন্য যা নিড সব আমাদের কাছে আছে ইনশাআল্লাহ,
এই দেখেন আপনার একটা দোকানের এই পাশ থেকে এই পাশে তাকান, মানে হোম ডেকোরেশনে যা যা দরকার সব কিন্তু পেয়ে যাবেন হচ্ছে এই রাকিব এন্টারপ্রাইজে।
ইনশাআল্লাহ সবই আছে এই রাকিব এন্টারপ্রাইজে।
ওকে, আচ্ছা, এটা গেল। তারপরে ভাই,
তারপরে ভাইয়া যেটা থাকছে সেটা হচ্ছে গার্ডেন টবের মধ্যে স্পাইডার পাতা।
হুম, আচ্ছা,
এটা এত পরিমাণ সুন্দর, একদম ন্যাচারাল ভাই, ধরে না দেখলে আপনি বুঝতে পারবেন না এটা কি আর্টিফিশিয়াল নাকি হচ্ছে ন্যাচারাল, ঠিক আছে।
হ্যাঁ, রাইট,
আর এটাতে আপনি পানিও দিতে হবে না, কষ্ট করতে হবে না। এটার প্রাইস দিচ্ছি 3250 টাকা। আর এটার উচ্চতা হচ্ছে 44 ইঞ্চি, পাশে হচ্ছে 15 ইঞ্চি ভাই।
3250 টাকা। ওকে, 3250 টাকা।
এটি সম্পূর্ণ গার্ডেনে মেটাল টবে।
ওকে,
জি, তারপরে আমাদের যেটা থাকতেছে এটা খেজুর পাতা বলতে পারে, অনেকে বলে বেত পাতা।
হুম,
অ্যাকচুয়ালি আসাদ ভাই বলেন তো এটা অ্যাকচুয়ালি কি?
এটা হচ্ছে বেত পাতা ভাই।
বেত পাতা, ঠিক আছে। অনেকে বলে খেজুর পাতা, কিন্তু আমি বলছি যে এটা বেত পাতা, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
তো এটা আপনার 3050 টাকা প্রাইস, আর সম্পূর্ণ রাবারের। এটার উচ্চতা হচ্ছে 47 ইঞ্চি, পাশে হচ্ছে 23 ইঞ্চি।
ওকে,
আর এটা পাবেন মাত্র 3050 টাকা ভাই, সম্পূর্ণ রাবার, সম্পূর্ণ রাবারই র্যান্ডম ওয়াশ করতে পারবেন।
মাত্র 3050 টাকা। ওকে,
তারপরে আবার দেখেন এই যে গার্ডেন টবে, এই যে দেখেন গার্ডেন টবে মেটালের টবে, এটা সম্পূর্ণ, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তারপরে ভাই যেটা দেখতে পারতাছেন, এই যে দেখেন সবচেয়ে ডিমান্ডেড অর্কিড পাতা, এই যে দেখেন ভাই এত সুন্দর ভাই, একদম জীবন্ত ফুলের মতো লাগবে।
ও, ফ্লাওয়ারটাও একদম একদম জীবন্ত, পুরাই জীবন্ত। ওকে,
এই যে দেখেন এই আরেকটা আছে ভাই, এত সুন্দর ভাই, এক কথায় চরম ভাই, সেম প্রাইস ভাই।
ও প্রাইস কি সেম নাকি ভাই?
আর যে কালার যেটাই নেন সেম প্রাইস পড়বে।
কালার যেটাই নিক না কেন। ওকে,
এই যে দেখেন এটার সাইজ হচ্ছে 56 ইঞ্চি, পাশে হচ্ছে 26 ইঞ্চি।
হুম, ওকে,
আর এটার প্রাইস মাত্র কত ভাই জানেন?
কত ভাই?
এত বড় সাইজের একটা প্রোডাক্টের প্রাইস 3850 টাকা, 3850 টাকা, সম্পূর্ণ রাবারের ভাই।
3850 টাকা। ওকে,
দেখেন এরকম একটা যদি মানে আপনার বাসার কর্নারে রাখেন, আপনার বাসার লোক চেঞ্জ হইতে হবে ভাই।
মানে দেখেন ডেকোরেশনটাই চেঞ্জ হয়ে যাবে।
আর এগুলো সম্পূর্ণ রাবারের ভাই, র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল প্রোডাক্ট।
ওকে, আচ্ছা ঠিক আছে।
একদম র্যান্ডম ওয়াশ করা যাবে।
তারপরে দেখেন ভাই যেটা আসবে সেটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালার হচ্ছে মেটালের টপ। এই যে দেখেন এক, জি ভাই গোল্ড দেওয়া নাই ভাই, এটা কিন্তু যে আপনার অ্যাসেস স্টেনলেস স্টিল, এটি কখনো কালো হবে না ভাই।
ও ভাই, গোল্ডেন কালার, এটা গোল্ড দেওয়া আছে, এটা একদম কোত্থেকে আসছে ভাই? দুবাই থেকে নাকি ভাই?
এই যে দেখেন কালো হবে না।
ভাই সেই তো ভাই, এগুলো এক একটা।
এগুলো আসলে সুন্দর কর্নারে রাখার জন্য, আপনার সোফার মাঝখানে রাখার জন্য এরকম একটা ফুলদানি নিলে বা দুইটা নিতে পারেন, একটা নিতে পারেন, আপনাদের খুশি।
ও হুম,
ফুল আপনি যেই সেট আপ মিলাই নেন শোরুমে এসে নিতে পারেন, অথবা আমাদের বলবেন আমরা সেট আপ করে দিব।
আচ্ছা
এই শোরুমে আসলে যেই আপনার প্রাইসে পারচেস করবেন, অনলাইন প্রাইসটা আমাদের সেম, কেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ইন ডিটেলস বডিতে লেখা আছে, কোনো ধরনের কারচুপি নাই, কোনো ধরনের সিক্রেটই নাই যে দোকানে আসলে এক প্রাইস, অনলাইনে কিনলে আরেক প্রাইস, দোকানে যেই প্রাইস অনলাইনে সেই প্রাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে আপনার চারটা স্টিক এখানে, এই চারটা স্টিকের দাম হচ্ছে 2200 টাকা কেউ যদি নিতে চান।
আচ্ছা, স্টিকের দাম হচ্ছে, চারটে স্টিকের দাম হচ্ছে 2200 টাকা।
আর এই ফুলদানির দাম হচ্ছে 3500 টাকা, 3500 টাকা।
ওকে, আচ্ছা,
কোনো ধরনের ডিসকাউন্ট বা কোনো ধরনের দামাদামি হবে না, প্রাইসগুলো ভিডিওতে যা থাকছে সব ফিক্সড প্রাইস।
সম্পূর্ণ ফিক্সড। ওকে, আচ্ছা
জি। তারপরে আপনার এখানে দুইটা স্টিক আছে 850 টাকা করে পার স্টিক।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে দেখেন একটা ফুলদানি আছে, এটার প্রাইস হচ্ছে 3200 টাকা। এটা এক সাইজ ছোট, এটা কত সুন্দর দেখেন ক্রিস্টাল লাগানো আছে।
এক সাইজ ছোট, ক্রিস্টাল দেওয়া আছে। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা আছে হচ্ছে এই যে দেখেন এটারই বড় সাইজ, এটারই একই সাইজের, এই যে দেখেন ফুল 850 করে পার স্টিক।
হুম হুম, স্টিক কয়টা? দুইটা। ওকে,
আর এই যে পাচ্ছেন হচ্ছে একটা ফ্লাওয়ার বেজ, এটা কালার যুগের পর যুগ থাকবে ইনশাল্লাহ, কিছুই হবে না।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকায় মাত্র পেয়ে যাবেন এটা।
মাত্র 3500 টাকা। ওকে ওকে,
তারপরে ভাই, তারপরে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে আপনার মনিস্টার প্লাস্টিকের। ভাই অনেক রেঞ্জের প্রোডাক্ট কিন্তু আমি দেখাইছি ভিডিওতে, অনেকের আছে শখ আছে সাধ্য কম, তারা কিন্তু এটা পারচেজ করতে পারে।
ও হুম, রাইট,
সম্পূর্ণ ফাইবারের এই পাতাগুলো র্যান্ডম ওয়াশেবল, প্লাস হচ্ছে এই যে গার্ডেন টবে আপনারা পাবেন। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 2550 টাকা, 2550 টাকা।
মাত্র 2550 টাকা।
এটাতে 24টা পাতা আছে, 24টা এরকম পাতা আছে ভাই।
আচ্ছা, 24টা পাতা আছে।
কারণ রাকিব এন্টারপ্রাইজ থেকে যদি কিনতে না পারে কিনবে কোন জায়গা থেকে ভাই?
ওকে, আচ্ছা,
কারণ আমাদের সরাসরি নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট চাইনা থেকে সরাসরি চলে আসে, তারপর আমাদের অডিয়েন্সরা পায়। এই যে সুন্দর এই ফুলের সেটআপটা দিয়ে দেখেন, এটার প্রাইস মাত্র 2550 টাকা।
ও ভাই সেই তো ভাই, এটা
এন্টিক কালার একটা ফ্লাওয়ার বেস, যে কোনো স্পেস, এই যে ধরেন রাইখা দিলাম, এই টেবিলের লুকিং চেঞ্জ ভাই।
এর টেবিলের উপর রাখা যাবে না ভাই? হ্যাঁ, লুকিং চেঞ্জ হয়ে গেল দেখো।
জি, এটা 2550 টাকা।
ওকে,
তারপরে এই যে এটা আছে আবার আরেকটার মধ্যে মনিস্টার, এটার প্রাইস 2850 টাকা ভাই, 2850 টাকা।
হ্যাঁ, 2850 টাকা।
আমাদের পণ্য কেনার আগে অবশ্যই আপনাকে রাখতে হবে স্ক্রিনশট, তাহলে না ভাই বুঝতে পারবো না। এখানে হাজার হাজার পিস আছে, হাজার হাজার ডিজাইন আছে।
রাইট, ওকে,
তারপরে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে গার্ডেন টবে, ঠিক আছে, এটার কালারটা আমারই খুব পছন্দ, ঠিক আছে, sky colour, sky blue colour, যে কেউ দেখলে এক কথায় পছন্দ করবে।
কালারটা ভাই জোস, এটা কিন্তু sky blue colour, মাঝখানে ইয়েলো শেড আছে।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র কত জানেন? এটার প্রাইস দিচ্ছি মাত্র 3250 টাকা।
কত? 3250 টাকা।
এই যে দেখেন রাবারে, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, আর এগুলো ইন টোটাল হচ্ছে রাবারের।
ওকে, আর ইন টোটাল হচ্ছে রাবারের।
তারপরে দেখেন এটা হচ্ছে রাবার বেলি, কাঠ বেলি, যে যেটা বলে চিনি, এত সুন্দর ভাই।
ভাই, এক একটা ফুলের কালার, রেড আছে, ইয়েলো আছে, হোয়াইট আছে, পার্পল আছে, ওর নিচে হচ্ছে ও
এরকম একটা যদি আপনার বাসায় রাখেন ভাই, হোয়াইট আছে, পার্পেল আছে, মিক্স, দেখেন কত সুন্দর ঘাস দিয়ে আছে। আর এরকম একটা যদি আপনার বাসায় রাখেন, বাসার লুক চেঞ্জ ভাই।
একদম চেঞ্জ, 100% চেঞ্জ।
জি, এটা আপনি 3250 টাকা প্রাইস। এটা 44 ইঞ্চি সাইজ, আর পাশে হচ্ছে 17 ইঞ্চি, 17 ইঞ্চি, এটা 3250 টাকা।
3250 টাকা। ওকে, 3250 টাকা।
তারপরে দেখেন কাঠ গোলাপ ভাই, ভাই পুরো জীবন্ত লাগবে, কিন্তু এটা আর্টিফিশিয়াল ভাই, 100%।
ভাই এটা পুরো জীবন্ত, কিন্তু 100% আর্টিফিশিয়াল।
কোনো ধরনের পানির কোনো ঝামেলা নাই, কোনো ধরনের পানির হেসেল নাই এটাতে। জাস্ট নিবেন, বাসায় নিবেন, 2-4 মাস পরে শুধু জেট পাউডার দিয়ে ক্লিন করে নিবেন, ঠিক আছে।
ক্লিন করে নেবেন তাতে ওকে।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র কত জানেন?
কত?
3450 টাকা। এটা 44 ইঞ্চি হাইট, আর পাশে হচ্ছে 24 ইঞ্চি।
ওকে, আচ্ছা,
তারপরে দেখেন জায়ান্ট সাইজের একটা মনিস্টার পাতা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2750 টাকা ভাই, 2750 টাকা।
হ্যাঁ, 2750 টাকা।
জাস্ট স্ক্রিনশট অবশ্যই ইম্পর্টেন্ট। 2550 টাকা, 2550 টাকা মাত্র।
এটা হচ্ছে 2550। পাতা থাকে কয়টা?
পাতা থাকতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা পাতা, আর নিচে তো অভাব নাই ভাই।
ও আচ্ছা,
এই যে দেখেন সুন্দর লেখা আছে গার্ডেন, ঠিক আছে জি ভাই।
গার্ডেনের টপ দেওয়া আছে। ওকে, আচ্ছা,
তারপরে যেটা থাকতেছে স্পাইডার পাতা, সুইট হোম একটা ইয়েতে ফ্লাওয়ার বেজের মধ্যে, আর এটার প্রাইস থাকছে 3500 টাকা, 3500 টাকা।
ও ফুলদানি 3500 টাকা।
তারপরে ভাই এই যে দেখেন, এই যে একটা আছে সুন্দর ফুল দেওয়া, এটার প্রাইস থাকছে মাত্র 3550 টাকা। এই সেট আপনার র্যান্ডম ওয়াশ করতে পারবেন, এরকম একটা আপনার বাসায় রাখলে বাসার লুক চেঞ্জ হবে ইনশাআল্লাহ।
3550 টাকা। ওকে,
তারপরে ভাই দেখেন এই যে একটা আছে, এটার থেকে অটো ফ্রেগনেন্স বের হবে, এটাতে স্মেল বের হয়।
তাই নাকি ভাই?
জি ভাই, এটাতে ন্যাচারাল ফুলের যে স্মেলটা পাবেন, এটাতে সেই স্মেলটা পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, রাইট,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 4750 টাকা, 4750 টাকা।
4750 টাকা। আচ্ছা,
তারপরে এই যে দেখেন সবচেয়ে ডিমান্ডেড, এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2850 টাকা, 2850।
ল্যাভেন্ডার, রাইট, 2800। ওকে, 2850 টাকা।
কতগুলা দিয়া একটা টবের মধ্যে।
রাইট, ওকে,
তারপরে দেখেন ভাই এই যে একটা আছে 3050 টাকা গার্ডেন টবে, জি অনেক সুন্দর ভাই, 3050 টাকা।
3050 টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা,
তারপরে দেখেন এই যে ঝুড়ি টবে একটা আছে 4550 টাকা, জিনিয়া ফুল দেওয়া, 4550 টাকা।
4550 টাকা, জিনিয়া ফুল দেওয়া। আচ্ছা,
তারপরে এই যে দেখেন ফার্ম গাছ, রাবারের, এটি কিন্তু সম্পূর্ণ রাবারের, 5500 টাকা।
ও আচ্ছা,
র্যান্ডম ওয়াশ করতে পারেন, সেকেন্ড কোনো কপি বাংলাদেশে নাই, এটা পুরো বিডিং চাইনিজ।
একদম
এই যে দেখেন এই টবে বসানো, ঠিক আছে, সম্পূর্ণ চাইনিজ ফিটিংস এর।
সম্পূর্ণ চাইনিজ। ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এই যে দেখেন এই যে all everything, each and everything, এটা ল্যাভেন্ডারের বাগান ভাই এটা।
ও রাইট, হ্যাঁ,
তারপরে মোটা গার্ডেনে দেওয়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3800 টাকা, একদম ল্যাভেন্ডারের একটা বাগান এটা, 3850।
3800 টাকা।
এই যে দেখেন রাবার গোলাপ, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
রাবার গোলাপ, এটা 3500 টাকা,
এই যে ডাবল ফুলের, এটা 3550 টাকা, 3550 টাকা।
3550 টাকা।
তারপরে এই যে দেখেন সিরামিক টবে, এত সুন্দর ভাই, এটা 5250 টাকা।
আচ্ছা
সেকেন্ড কোনো কপি বাংলাদেশে নাই এরকম, আপনাকে ঘাস দিয়ে এরকম ন্যাচারাল ঘাস দিয়ে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
সেকেন্ড কোনো কপি বাংলাদেশে পাইবেন না, এটা একদম ন্যাচারাল চায়না থেকে ফিটিংস।
5000,
এটার প্রাইস হচ্ছে 5500 টাকা, 5500 টাকা
5500 টাকা একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না ফিটিং একদম।
চায়না ফিটিংস। আবার আমাদের দেশীয় ফিটিংস হয়, কিন্তু আমরা দেশি ফিটিংসটা আনি নাই, চাইলে কেউ কেউ কইরা দিতে পারবো।
ওকে আচ্ছা আচ্ছা, ওকে, চায়না ফিটিং সেট একদম।
চায়না ফিটিংস এর এটা।
ওকে আচ্ছা, তারপরে ভাই? হ্যাঁ
আমি যদি মনে করেন একদিন ভিডিও করি না, পুরো দিন আপনি মোবাইল ধরে রাখবেন, আমার আইটেম শেষ হবে না, কিন্তু সব কাট করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এত আইটেম, রাইট। ওকে
শুধু রাকিব এন্টারপ্রাইজ 01 আমার যে ফেসবুক পেজটা আছে সেটা ভিজিট করবেন ভাই। তারপর আমি ওইগুলা দেখাইতে পারবো না আজকের ভিডিওতে, জাস্ট এখান থেকে এই পর্যন্ত দেখাই শেষ করে দিব।
ওকে,
এই যে দেখেন কলা গাছ ভাই, অনেকের শখ আছে সাধ্য নাই ভাই, 6-7 হাজার টাকার কলা গাছ দেখাইছি, এটা 3250 টাকায় নিবে, চ্যালেঞ্জিং প্রাইস ভাই, ইনশাল্লাহ কোথাও পাবে না, বাজেট ফ্রেন্ডলি।
ছোটর ভিতরে চায়। হ্যাঁ আচ্ছা, যারা একটু বাজেটের ভিতরে চান তাদের জন্য। ওকে,
তারপরে দেখেন 2550 টাকা, এই যে দেখেন সব রাবারের ফুল ভাই, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল।
সব রাবারের ফুল। ওকে
3250 টাকা প্রাইস ছিল, মাত্র 2500 দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে আপনার 3550 টাকা প্রাইস, সম্পূর্ণ রাবারের, এটা 2850 টাকায় থাকবে আজকের প্রাইস।
কত দিবেন?
ভাই আইসে আমার দোকানে এক বছর পরে, তাহলে ডিসকাউন্ট যদি না দিতে পারি আমি অডিয়েন্সে খুশি করতে পারবো না।
2850 টাকা তাহলে হবে না। আচ্ছা ঠিক আছে,
তারপরে দেখেন এই যে 1000 টাকায় ভাই, 1000 টাকায়, ঠিক আছে, মানে শখ আছে সাধ্য নাই তাদের জন্য, ঠিক আছে, 1000 টাকায় মাত্র ভাই।
এটা 1000 টাকা। ওকে, মাত্র 1000 টাকা। ওকে,
তারপরে দেখেন এই যে দেখেন 4450 টাকা করে সেল করছি, 3800 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই, 3800। এটা কিন্তু এন্টিক টপ, জি 3800 টাকা।
3800 টাকা না? আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে দেখেন এটা বেচছি 5500 টাকা, আজকে প্রাইস দিব 3050 টাকা মাত্র, 3050 টাকা।
ও ভাই, 3050 টাকা। আচ্ছা, এখন কি সবগুলো
র্যান্ডাম ওয়াশ করতে পারবেন। এই পদ্মটা অ্যাকচুয়ালি এটা থাকে পানিতে, আর এটারে দিচ্ছি আমি গার্ডেন টপ, একটু ডিফারেন্ট করছি, আবার পানি দিয়ে ধুইতে পারবেন, ওয়াশেবল।
আচ্ছা, এখন আর থাকবে বাড়িতে, রাইট। ওকে,
এই যে এটা আছে আপনার 3500 টাকা, সম্পূর্ণ রাবারের, কত সুন্দর কলি, কত সুন্দর পাতা, কত সুন্দর গার্ডেন টপ ভাই, এক কথায় চরম।
3500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে এটার প্রাইস ছিল 4500 টাকা, আজকে প্রাইস থাকবে 3050 টাকা, অল ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট না, যতটুক মানে না পারলে নয়, জি।
3050 টাকা অল ডিসকাউন্ট সেটা দিয়ে দিচ্ছেন। ওকে আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে এটা আছে 25,500 টাকা, 25,500 টাকা।
25,500 টাকা। নিচের টপটা কিসের?
নিচের টপটা সম্পূর্ণ সিরামিক, সম্পূর্ণ সিরামিক, 20 কেজি ওজন হবে।
সম্পূর্ণ সিরামিকের। আচ্ছা, সম্পূর্ণ রাবার।
এগুলো সম্পূর্ণ রাবার, ঠিক আছে, সম্পূর্ণ রাবার।
আজকে প্রাইস হচ্ছে
এটা আপনার প্রাইস আপনার ওইটাই থাকবে ভাই, 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। ওকে ঠিক আছে।
তারপরে আপনার এই যে এটা আছে আপনার 3050 টাকা, 3050 টাকা, 3050 টাকা।
ও ভাই, সেই তো এটা ভাই একদম 3050 টাকা। আচ্ছা,
তারপরে আপনার এই যে দেখেন ভাই, এই যে দেখেন এটা আপনার 3600 টাকা প্রাইস, সিরামিক টবে চাইনিজ ফিটিংস।
খুবই সুন্দর কিন্তু 3600 টাকা। ওকে,
তারপরে আপনার এটা প্রাইস আপনার থাকবে হচ্ছে মাত্র 3250 টাকা, 3250।
কলা গাছ 3250 টাকা। ভাই অনেকগুলো তো দেখাইলেন, অনেক তো দেখাইলেন, একটু থামেন না এবার।
জি ভাই, অনেক তো দেখাইলাম। আচ্ছা ভাই, আপনার থাইয়ামা গেলাম আজকে।
এরপরে হচ্ছে ভিউয়ার্স আপনাদেরকে একটু এক নজরে বলে দিই, মানে showpiece যারা পছন্দ করেন তারা কিন্তু রাকিব এন্টারপ্রাইজ 01 এ চলে আসবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন, কারণ এই টাইপের জিনিসগুলো কিন্তু ভাই নিত্য নতুন জিনিসগুলো কিন্তু নিত্য প্রতিদিন আপলোড করে থাকে।
তো যদি ফলো দিয়ে রাখেন অবশ্যই কিন্তু দেখতে পারবেন।
তারপরে এই যে দেখেন ভাই, এই তো দেখানো হয়নি ভাই, এই যে দেখেন, জি 4800 টাকা।
এই যে দেখেন, এইটা তো হচ্ছে ধরেন আপনার একদম ইউনিক জিনিস। আর আমি বলবো আপনাদেরকে অবশ্যই কিন্তু এই দোকানে আসেন, আসলে বাইরে দেখতে আসেন আর যাই আসেন না কেন দোকানটা দেখে যান, আসলে কিন্তু আপনার কিছু না কিছু পছন্দ হবে
জি জি ইনশাআল্লাহ। আর আপনি যদি আসতে না পারেন, আমাদের ফেসবুক পেজ রাকিব এন্টারপ্রাইজ, একদম কোনো চিন্তা নাই, নিশ্চিন্তায় আমাকে বিলিভ করে অর্ডার করবেন, আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন, সমস্যা নাই।
অবশ্যই। সো আজকের ভিডিওটা আমরা রাকিব এন্টারপ্রাইজ 01 থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।